আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হলো আপনারা কিভাবে ফেক ডকুমেন্ট অর্থাৎ ফেক এনআইডি কার্ড বানাইতে পারবেন। এই যে আমি আপনাদেরকে একটি সিম্পল দেখাচ্ছি, এই যে আইডি কার্ডটা দেখতে পাচ্ছেন, তো এটা কিভাবে আপনারা বানাবেন। তো আশা করব আপনারা কেউ এটা খারাপ কাজে ব্যবহার করবেন না, এটি আপনাদের অনেক উপকারে আসবে। যেমন ফেসবুক আইডি নষ্ট হয়ে গেলে সেটা রিকভার করতে পারবেন, ইত্যাদি কাজে আসবে। এটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তো চলেন শুরু করা যাক কিভাবে করতে হয়। তো আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে আসব। আসার পর এখানে লিখতে হবে fake I D N I D general. তো আমি আপনাদের জুম করে দেখাচ্ছি ফেক এনআইডি জেনারেল। তো এটা আপনারা সার্চ দিবেন। তারপরে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই সেম ওয়েবসাইটটা কিন্তু আপনারও যাওয়া লাগবে। তো এই ওয়েবসাইটটা কখনো ফার্স্টে পাবেন, লাস্টে পাবেন। তো ওয়েবসাইটের নামটা ভালো করে দেখে নেন। তো আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন এটা এডিটিং করার পালা। তো এখন আমি এটা এডিট করব, করতে গেলে একটা রিফ্রেশ নেবে। তো উপরে যে এখানে ভালো করে দেখে নেন, এভাবে ভালো করে এটা পূরণ করতে হবে। তো আমি আগে একবার করেছি, তো এই জন্য আমার নামটা অটোমেটিকলি চলে আসতেছে। আপনারা যে নামে করতে চান সেই অনুযায়ী নাম দিয়ে নেবেন। তো আমার আগের থেকে যেহেতু করাই আছে, এই জন্য আমি নামটা দিয়ে নিচ্ছি। স্বাক্ষরও আপনারা একটা দিয়ে নেবেন, ইংলিশে দিবেন। আর N I D number, N I D number সাধারণত দশটা হয়, বারোটা হয়, তো সে অনুযায়ী আপনারা একটা দিয়ে নেবেন। তো আমি দশটা দিচ্ছি, আমার এনআইডি কার্ডে দেখি দশটা দেওয়া, তাই আমি দশটা দিয়ে নিচ্ছি অনুমান করে একটা। তারপরে বাড়ির নাম্বার এটা দিয়ে নেবেন, গ্রাম বা রাস্তাও দিয়ে নেবেন, ডাকঘর দিবেন, পোস্টকোড দিবেন, উপজেলা, জেলা, তা রক্তের গ্রুপ এখান থেকে আপনার একটা সিলেক্ট করে দিবেন। তারপর বি পজিটিভ দিয়ে দিলাম। তারপর এখানে প্রদানের তারিখ, আপনার যে মানে জন্ম তারিখ যা দিবেন তার থেকে কিন্তু তো প্রদানের তারিখটা কিন্তু জন্ম তারিখের পরে দিতে হবে। তো দেওয়া হয়ে গেল। এবার কিউআর কোড অ্যাড করুন। তো এখানে কিউআর কোডে এসে সিম্পলি যেভাবে থাকবে এবার দিয়ে আপলোড করে দিবেন। তারপরে চুজ your photo ওই অপশনটা দিতে হবে, ঠিক আছে। এটাও কিন্তু আপনার এখানে কিছু এডিট করা লাগবে না। তারপরে একটি ফটো দিতে হবে। তো আপনারা একটি ফটো দিয়ে নেবেন, আমার কাছে একটি ফটো আছে, আমি সেটা দিয়ে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ কীভাবে করবেন সেটা নিয়ে চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সে ভিডিওটা দেখে নেবেন। তো ফটো সিলেক্ট করার পরে ওপেন দিয়ে দিবেন, দিয়ে এবার ক্রিয়েট কার্ড ক্রিয়েট কার্ডে দিয়ে দিতে হবে। তো ক্রিয়েট কার্ডে দিয়ে দিলাম। দিলে এবার স্ক্রল করে উপরে আসতে হবে। আসলে দেখেন কিন্তু আমাদের আইডি কার্ডটা হয়ে গেছে। আর যদি কোনো কিছু এডিট করার দরকার হয় তাহলে অবশ্যই এডিট করার অপশন পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু একদম সেম আইডি কার্ডের মতো হয়েছে। তো এটা ডাউনলোডে দিলাম। দেওয়ার পরে এই যে আপনার যে অপশনটা, এখানে কিন্তু আপনারা আপনার প্রিন্টের অপশন দেওয়া থাকবে। তো ওখানে আপনারা পিডিএফ দিয়ে নেবেন। ওটা আগে থেকে দেওয়া ছিল, পিডিএফ দিয়ে নেবেন, দিয়ে এখানে সেভ দিয়ে দিবেন। সেভ দিয়ে এখানে একটা নাম দিয়ে দিবেন, একটা নাম দিয়ে নি। এখানেও আপনার যে দুই নম্বর অপশনে ওখানেও পিডিএফ দিয়ে নিতে হবে, ঠিক আছে। তো আমি একটা নাম দিয়ে নিচ্ছি, টু বসিয়ে দিলাম ডাইরেক্ট, দিয়ে সেভ করে নিলাম। এটা সেভ হয়ে গেছে। এখন আমার দিস পিসিতে গিয়ে এটা দেখার দরকার যে হলো কিনা। তো পিসিতে চলে আসলাম, তারপর ডাউনলোড, মানে যে প্রথম যে এটা, আর দুই দুই নম্বরে হচ্ছে আমি যেটা আগে করছিলাম, এখন প্রথমটা হচ্ছে এখন করলাম। এই যে দেখেন, আর কিন্তু আইডি কার্ডটা একদম সেমভাবে যেভাবে সরকারিভাবে করা হয়, কোনো পার্থক্য নেই। এটা কিন্তু এবার আপনারা যে কাজে লাগাতে চান ভালো কাজে লাগাবেন অবশ্যই। কম্পিউটারে যে ওটা কিন্তু আপনারা ল্যামিনেটিং করে বের করে নিতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন। আরও এ ধরনের ভিডিও আগামীতে পেতে আমার যে ইউটিউব চ্যানেল এটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।